হাইলাকান্দিতে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাই প্রক্রিয়ায় বৈষম্য এবং অনিয়মের অভিযোগ। অনিয়মের গুরুতর অভিযোগ তুলে জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান। হিতাধিকারী বাছাই প্রক্রিয়া সুষ্ঠু এবং স্বচ্ছভাবে পরিচালিত করতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা। সম্প্রতি সরকারের নির্দেশনায় অরুণোদয় প্রকল্পের হিতাধিকারী বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। তবে অভিযোগ উঠেছে যে হাইলাকান্দির ইটরকান্দি প্রথম খণ্ড গ্রামের পুরনো এবং উপযুক্ত হিতাধিকারীদের অগ্রাহ্য করে অনুপযুক্ত ব্যক্তিদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। আর এই বিষয়ে বিশিষ্ট সমাজসেবী মিতুজ্জামান লস্কর, মামুন সদিয়ল, ডালিম উদ্দিন চৌধুরী, মতিবুর রহমান মজুমদার, আবিদা বেগম লস্কর সহ এলাকার বিভিন্ন নাগরিকরা জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করেছেন। তারা সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে জানিয়েছেন, অরুণোদয় প্রকল্পের তালিকায় উপযুক্ত এবং পুরনো হিতাধিকারীদের নাম বাদ দিয়ে অনুপযুক্ত ব্যক্তিদের নাকি অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে প্রকৃত সুবিধাভোগীরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। অভিযোগকারীরা দাবি করেছেন, এই অনিয়মের কারণে প্রকৃত হিতাধিকারীরা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন।
আজকে আপনারা জানেন, আসাম সরকারের একটি প্রকল্প অরুণোদয় নামে, তো বিগত দিন থেকে এই অরুণোদয় ফর্মগুলো দেওয়া হচ্ছে, হাইলাকান্দি জেলার প্রত্যেকটি সেন্টার ওয়াইজ দেওয়া হচ্ছে। তো আজকে আমাদের এই যে ইটরকান্দি পার্ট ওয়ানের এখান থেকে আপনারা দেখছেন, আমাদের মা বোনরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছে। ওনারা আজকে আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে একটি স্মারকপত্রও দিয়েছে বা একটা মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। ওনারা মানে এই অরুণোদয় থেকে বঞ্চিত হয়েছে, সেই কারণে দেওয়া হয়েছে। আজকে বিজেপি স্লোগান দিয়েছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু আজকে দেখা গিয়েছে যে সবকা সাথ সবকা সর্বনাশ করছে। এই যে আজকের দিনে এই যে অরুণোদয় যে প্রকল্প, এই অরুণোদয় যে প্রকল্পর নাম আমি আজকে হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, উনাকে আমি অনুরোধ করব যে এই অরুণোদয় নাম পরিবর্তন করে তরুণোদয় করা উচিত। কারণ বর্তমানে আজকে দেখেন এখানে যারা আমাদের মা বোনেরা এসেছেন, অনেক মা বোনেরা আছেন, ওনাদের জামাই নেই, বৃদ্ধ এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ। আজকে যে গভর্নমেন্টের যে এসওপি আছে, যেভাবে এই অরুণোদয় ফর্মগুলো দেওয়া হওয়ার জন্য এসওপি দেওয়া হয়েছে, কিন্তু সেই এসওপি ভায়োলেট করে আজকে বিজেপি সরকারের যারা, বিজেপির নেতৃত্বে যারা আছেন আমাদের হাইলাকান্দি জেলাতে, ওনাদের মর্জি মাফিক ওনারা আজকে কাজ করছেন। সুতরাং আজকে ইটরকান্দি থেকে প্রায় 100-150 মানুষ এখানে এসেছেন। এসে হাইলাকান্দি জেলাধিপতির কাছে আমরা একটি মেমোরান্ডাম দেওয়া হয়েছে এবং বিচার চেয়েছেন যে যদি এই 15 দিনের ভিতরে উচিতভাবে যদি সুন্দরভাবে সুষ্ঠুভাবে যদি এই ফর্মগুলো বিতরণ না করা হয়, তাহলে আমাদের হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই মা বোনদেরকে নিয়ে, গ্রামের সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব। আজকে দেখুন, বিজেপি সরকারের স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু বর্তমানে দেখা গিয়েছে তার বিপরীতে কাজ করছে। আজকে আমি আপনার মাধ্যমে বলতে চাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে, এই ভারতবর্ষ হচ্ছে একটি গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশের একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে বৈষম্যমূলক ব্যবহার করছেন মানুষের সঙ্গে? আজকে যাদেরকে ফর্ম দেওয়া হয়েছে, এই যে সেন্টারগুলোতে যারা আমাদের বিগত দিনের এমপি এই কৃপানাথ মালাকে ভোট দিয়েছেন, ওনাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে। বাকি যারা মানুষ আছেন ওনাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। আজকে যারা কমিটি করা হচ্ছে, এই কমিটির মানুষ হচ্ছেন বিজেপি, কিন্তু বিগত দিনে আমাদের কংগ্রেস সরকারও ছিল, কিন্তু কংগ্রেস এইভাবে মানুষের সঙ্গে কোনোদিন বৈষম্যমূলক ব্যবহার করেনি। কংগ্রেস সবাইকে নিয়ে চলেছে, হিন্দু মুসলিম জাতি ধর্ম সবাইকে নিয়ে আমরা দিয়েছি। আমাদের সময় ছিল এই যে আপনার কল্পতরু হিসাবে একটা প্রকল্প ছিল, আমরা সবাইকে সমানভাবে সমতুল্যভাবে বিতরণ করেছি। কিন্তু দেখা গিয়েছে যে এই আসামে যতদিন থেকে বিজেপি সরকার এসেছে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হয়েছেন, তারপর থেকে মানুষের সঙ্গে এইভাবে বৈষম্যমূলক ব্যবহার করা হচ্ছে। আজকে গরিব মানুষ, ওনারা যে এসওপি দিয়েছেন সেই এসওপি অনুযায়ী একটা ফর্ম দেওয়া হচ্ছে না। আজকে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, 60-এর ঊর্ধ্বে যারা বয়স আছে, যারা উইডো আছেন, বিধবা আছেন, ওনাদেরকে ফর্ম দেওয়া হতো। কিন্তু আজকে দেখা গিয়েছে যুবক যুবতীরা ফর্ম নিচ্ছেন এবং যাদের ফ্যামিলিতে চাকরি আছে, সরকারি চাকরি আছে, ওনারা পাচ্ছেন। আমার কাছে তথ্য আছে, আমার নিজের সেন্টারেও এইভাবে হয়েছে। আমি সেদিন এইভাবে আমিও প্রতিবাদ করেছি, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা সেটা এবং দুঃখজনক ঘটনা। আজকে আসামের একজন মাননীয় মুখ্যমন্ত্রী এইভাবে যে মানুষের সঙ্গে ব্যবহার করছেন, সেটা কিন্তু মানুষ ক্ষমা করবে না। আগামী 2026-এ তার প্রত্যুত্তর দিবে আসামের মুখ্যমন্ত্রীকে। আপনাদের মাধ্যমে আমি আজকে এই কথা বলতে চাই, আপনি ওনাদের কাছ থেকে জানতে পারবেন ওনারা কোথায় থেকে এসেছেন বা ওনাদের ফ্যামিলি কন্ডিশন কিভাবে আছে, ওনারা কিভাবে বসবাস করছেন, আপনারা জানতে পারবেন ওনাদের কাছ থেকে। আমি আপনার মাধ্যমে অনুরোধ করব যে ওনাদের কাছে জিজ্ঞাসা করার জন্য যে কি জন্য আজকে এখানে এসেছেন। ওনারা ভাড়া দিয়ে, গাড়ি ভাড়া করে এখানে এসেছেন। হাইলাকান্দি এই ডিসি অফিসে বর্তমানে আমরা উপস্থিত আছি।
অরুণোদয় আমরা খাটিয়া যত তারা আবার নতুনভাবে যারা দিছে, সব স্বামী মহিলারে দেওয়া হয়েছে।
তুমি
পাইতাম। ও যত মারা আইছে, সবর খাটিয়া নতুনভাবে তারা দিছে, 3000 4000 টাকা করে লইছে, লইয়া স্বামীওয়ালা মহিলারে দেওয়া হয়েছে। তো তারা ন্যায্য পাওনার থেকে বঞ্চিত কিতা লাগে, এই কারণে আমরা আইছি।
নাম কিতা?
জোসনা।
কেনে আইছো?
আমি আগ থাকি পাইতাম, এলকু নাই,
দুঃখীয়া মানুহৰ কাৰণে এইবিলাক আছে।
কোন জায়গা থেকে আইছো তুমি?
এটা দেওয়া হয়েছে আর এটা 60 দেওয়া হয়েছে, 70 এনেকুৱা।
কিতা লাগি আইছো?
তো আজি দেখা গৈছে যে অরিজিনাল বেনিফিশিয়ারি হয়, তাক
আগে পাইতা নি?
এইটো এসওপি হ'ল যে মানুহ দুখীয়া মানুহ, যে মানুহ খোৱা বাচাৰ ব্যৱস্থা নাই, এবং যে মানুহৰ মানে উইডো, বিধবা হয়, আৰু যিবিলাক মানুহ
কিতা নাম?
ও তো আলেখা বেগম মজুমদার। ও তো আমার আসলো অরুণোদয় ওখানে কাটিয়ে ফেলাইছে। কত বছর থাকি জামাই মরছে না, আমি পাইয়ার কাটিয়ে ফেলাইছে।
আগে
হাইলাকান্দি পার্ট 1 থেকে।
নাম কিতা?
সুলতানা বেগম লস্কর।
কেনে আইছইন?
আইছি তো আমার অরুণোদয় আগে পাইতাম, এখন কাটা হয়ে গেছে গিয়া। আর আমার একটা হ্যান্ডিক্যাপ মেয়েও আছে, বুঝছেন, তাই হয়তো, তাই নামে তো কইতে পারি না আছে কি নাই, কেন জানি না। আর এখন তো আমারও তো চারটা মেয়ে আছে, আমার তো স্বামী নাই, মারা গেছে। আমি বা কাগজ থাকি পাই আর অরুণোদয় এখন তো নতুন ভাবে কাটা হয়ে গেছে কি এর লাগি। কাটিয়া তো দিছেন তারা, নয়া মানুষের, নয়া মানুষের আমরা নাম দিছে নিয়ে তো নয়া, যার বাড়ি আছে, গাড়ি আছে, যার জামাই আছে, তারা দিছে। আমরা তো নাম আমরা জামাই নাই, আমরা তিন চারটা ফুড়িন, ফুয়া, এক ফুয়া তার আগলা আছে, আগলা আছে, আমি আমার ফুড়িন লইয়া খাইয়া।
আমরা জামাই নাই,
ঠিক আছে।
আমি রেজিয়া বেগম চৌধুরী। আমি তিনটা মেয়ে, আমার ছোট একটা ছেলে। তারার বাবা বেটাইন তো আমার সারা লোকর আছে, সারা জানে।
কেনে আইছইন?
খুব বিপদী মানুষ, আমি বিপদী, কোনো জায়গায় সরকারের কাছ থেকে সাহায্য, এটা ডকুমেন্ট দিলে আমরা কাটিয়ে ফেলাই। দিছি আমরা, এটা ছিড়িয়া ফাড়িয়া ফেলাইছে, তারা যারা জামাই আছে, এরা পয়সা লইছে, তারা দিছে।
ইটাকান্দি পার্ট 1, PS নম্বর 146, 145 থাকি আমরা গ্রামর দরিদ্র মানুষ যারা আছইন, এরা আগে অরুণোদয় পাইতা, তে এরা গিয়া মানে কিছু রিকোয়েস্ট করছইন বুলে, তারার লগে আরা মানুষ নাই, বুলে আমরা লক্কানে থোড়াও, আমরা ডিসিত গিয়া একটা মেমোরেন্ডাম দিতাম, আমরা অরুণোদয়টা কাটা হয়ে গেছে। তে এখন দেখা যায়, খবর লইয়া দেখা গেছে, এরার অরুণোদয় কাটিয়া তারা কিতা করছইন, একটা কমিটি হইছে, বুথ লেভেল একটা কমিটি আছে তারার, ও কমিটি থাকি তারা চারজন চারজন করি তারা মেম্বার বানাইছে। মেম্বার হকলে কিতা করছে, অযোগ্য মেম্বার হকল বানাইছে, ইতা লেখাপড়া কুনটা জানইন না। আর ইটা তারার বাড়িতে কিয়া, মানে তারার ভাইয়াইন্তর বউ বা তারার গোষ্ঠীর মানুষ, জামাইআলা বেটিন, গাড়ি ঘোড়াআলা বেটিন, ওতারে দিয়া তারা আর বিধবা বেটিন ইতারে তারা কাটিয়া ফেলাই দিছইন। আর এরা কিছু পয়সার ডিমান্ড করলে এরা পয়সা কড়ি দিতে পারছে না। পয়সা কড়ি না দেওয়ার কারণে এরার নামটা কাটিয়া ফেলাইয়া তারা এরারে ডিপ্রাইভ করিয়া অন্য মানুষরে দেব। আমরার দাবি হইল গিয়া, মানে এখন যারা যারা লিস্টটা যারা বানাইছে যে, এই লিস্টটা আর এখন যে মানুষটা আনছি, এটা ডিসি মেমোরেন্ডাম আমরা দিছি, দিলে ইনকোয়ারি করি দেখা হোক যে যারা দিছে এরা উপযুক্ত না এরা উপযুক্ত, যারা উপযুক্ত এরা পাইতা। আমরা এই দাবিটা আপনারা সাংবাদিকর মারফতে আপনারা এটা আমরা হিমন্ত বিশ্ব সরকার, আমরা মুখ্যমন্ত্রীর কাছে জেলা মানে নিউজটা যায়, যেন তাইন দিছইন মানুষর লাভ লাগিয়া, আর তান জিনিসটা আনিয়া তারা যেন মানে সুপথে ব্যবহার করতরা না, তারা মানে জিনিসটা মানে অন্য লাইনে তারা দিয়ে করতরা। হিমন্ত মামা যে চিন্তাটা করছইন, তান চিন্তার বিপরীত জিনিসটা হওয়ার এখন বর্তমানে, এই বলে আমি আমার এখানে শেষ করলাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।